নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বামপন্থী ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন বর্ধমান শহর লোকাল কমিটির উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কেরিয়ার কাউন্সেলিং করা হলো। উপস্থিত ছিলেন বর্ধমান শহর ও রাজ্যের ABTA এর শিক্ষকেরা। ছাত্রছাত্রীদের শিক্ষার ভবিষ্যতের কথা মাথায় রেখে এই কাউন্সেলিং করা হয়। আজকে একদিকে নয়া উদারবাদের ফলে অর্থনৈতিক সংকট ও অন্যদিকে রাজ্য জুড়ে নিয়োগ দুর্নীতি, দেশব্যাপী কর্মসংস্থানের অনিশ্চয়তার সংকট। স্কুল জীবনের শেষের দিকে থাকা ছাত্রছাত্রীরা তাদের ভবিষ্যৎ নিয়ে দিশেহারা। এই পরিস্থিতিতে তাদের সামনে সবকটা সম্ভাবনার কথা তাদের কাছে তুলে ধরতে এসএফআই এর এই উদ্যোগ, এমনটাই জানাচ্ছেন এসএফআই নেতৃত্ব। আগামী দিনেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হলে আবারও কেরিয়ার কাউন্সিলিং এর উদ্যোগ নিয়ে বৃহৎ পরিসরে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যাওয়ার পরিকল্পনা নিয়েছে এসএফআই বলে জানা গেছে। শুরু হলো বাংলা বছর 1432। আর বাংলা বছরের শুরুতেই বাংলা নববর্ষের শুভেচ্ছা নিয়ে নতুন বছরে নতুন লড়াইয়ের বার্তা নিয়ে ছাত্র যুবকদের কাছে পৌঁছানো হলো বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে। বর্ধমান শহর 2 ডিওয়াইএফআই ও এসএফআই বর্ধমান শহর লোকাল কমিটির পক্ষ থেকে আগামী দিনে ছাত্র যুবকদের স্বার্থে লড়াইয়ের দাবির পাশাপাশি আগামী 20 এপ্রিল চারটি বাম শ্রেণী সংগঠনের ডাকে সংগঠিত হতে চলা ব্রিগেড সমাবেশে কেন ছাত্র যুবকদের অংশগ্রহণ করা প্রয়োজন, এই আহ্বান জানিয়ে বর্ধমান শহরের 12 নম্বর ওয়ার্ডের বিভিন্ন পরিবারের ছাত্র যুবকদের কাছে এদিন পৌঁছানো হয়। পাশাপাশি পাড়ার মোড়, আড্ডার ঠেক, ক্যারামের আড্ডাতেও এই ব্রিগেড চলোর বার্তা নিয়ে পৌঁছানো হয় এই দুই সংগঠনের পক্ষ থেকে। নেতৃত্বরা জানান, সব ক্ষেত্রেই ভালো সাড়া পাওয়া গেছে। জামালপুরে ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের 135তম জন্মদিন পালন করা হলো। জামালপুর ব্লক অফিসে একটি ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিসিডব্লিউ অফিসার সুপ্রভাত মুখার্জি সহ এলাকার স্থানীয় ছাত্রছাত্রীরা। তারা সকলেই ভীমরাও আম্বেদকরের ছবিতে মাল্যদান করেন। বিধায়ক তার বক্তব্যে বাবা সাহেব আম্বেদকরের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি সকলকে নিয়ে সংবিধানের প্রস্তাবনা অংশটি পাঠ করেন।
আমাদের সংবিধানের যে অন্যতম স্রষ্টা, যিনি সংবিধানের খসড়া কমিটির প্রধান ছিলেন, ডক্টর বি আর আম্বেদকর মহাশয়, আজকে ওনার জন্মদিন 14ই এপ্রিল। এই দিনটাকে সামনে রেখে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে। আজকে আমরা জামালপুর বিধানসভার অন্তর্গত জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনার প্রতি মাল্যদানের মধ্য দিয়ে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তা আমাদের সম্মানীয় ব্লক সভাপতি মেহমুদ খান মহাশয়, উনি বললেন আজকের দিনের কি তাৎপর্য এবং গুরুত্ব, এবং এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, উপস্থিত আছেন সহসভাপতি ভূতনাথ মালিক, উপস্থিত আমাদের দলের অঞ্চল সভাপতি সহ আমাদের ভোটার লিস্টের যে কমিটি, সেই কমিটির আমাদের ব্লকের যিনি সুপারভাইজার এবং অঞ্চলের সুপারভাইজার যারা উপস্থিত আছেন, প্রত্যেককে শ্রদ্ধা সম্মান জানাই।
হ্যাঁ, ছবি তুলছি। হুম। এই তো হচ্ছে। হুম।
এবং আমরা সর্বোপরি সেই মানুষটাকে শ্রদ্ধা সম্মান জানাই যিনি একটা পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, যিনি একটা ভারতবর্ষকে একটা আইনের মধ্য দিয়ে একটা দেশকে কীভাবে পরিচালনা করা যায় তার জন্য যিনি সংবিধানের বিভিন্ন যে ছত্রে ছত্রে উনি সেই বিষয়গুলো উল্লেখ করেছিলেন এবং জাতি ধর্ম
ফেসবুক পেজ কর, ফেসবুক পেজে লাইভ কর, ফেসবুক পেজে লাইভ কর,
এটা হলো তো
নির্বিশেষে যে আমরা ভারতবাসী তিনি বারবার প্রমাণ করতে চেয়েছিলেন।
ফেসবুক পেজে লাইভ কর,
সেই
পেজটা ছাড়লো,
তোর পেজে লাইভ কর।
মহান মানুষের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন যে আমাদের বর্তমানে পরিস্থিতি, আজকে আমাদের যে সম্প্রীতি, যে ঐক্য এবং পরম্পরা, সেটাকে বিভিন্ন মানুষ সেটাকে কলুষিত করার চেষ্টা করছে এবং যাদের হাতে আজকে মানুষ দায়িত্ব দিয়েছে,
স্যারটা হলো গো। করতে পারবো না, তো হয়ে গেল তো, প্রথম থেকে করতে হবে, ঠিক ছিল না।
কর না, দাদা করবে তো মালা দেবে, দাদা মালা দেবে।
আজকে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, তারাও এই মানুষটাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে। কিন্তু আমরা দেখেছি যে মানে আন্তর্জাতিক স্তরে আমাদের বি আর আম্বেদকর জি বা মহাশয়ের কতটা গুরুত্ব এবং তাৎপর্য। তাই আমরা সকলে জামালপুরবাসী হিসাবে ওনার প্রতি শ্রদ্ধা এবং সম্মান, প্রণাম, নমস্কার আমরা জানাই।
ফুলটা যখন দেবো তখন করবো লাইভ, লাইভটা।
এবং তার সাথে সাথে আমরা আজকে অঙ্গীকারবদ্ধ হব যে ওনার নীতি এবং আদর্শ অনুসরণ করে আমরা এগিয়ে চলব। আমি একটা পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, কারণ উনি প্রথম মানে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তফসিলি জাতি এবং উপজাতিকে যদি মূল স্রোতে আনা যায় তাদের সংরক্ষণ রাখা দরকার, এবং সেই সংরক্ষণ আজও আছে। বিভিন্ন মানুষ বিভিন্ন সময় আমাদের এই সংরক্ষণকে তুলে দেওয়ার জন্য বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম কটূক্তি করে থাকেন। তাদের আমরা বলতে চাই যে উনি এমন একটা জায়গায় উনি অবস্থান করেছিলেন, উনি বুঝতে পেরেছিলেন।
মেহমুদ খান বলেন, আজ যে ভারতবর্ষ স্বাধীন দেশ হিসেবে পরিগণিত হয় তার কারণ ভারতের নিজস্ব একটি সংবিধান আছে, আর এই সংবিধান লিখেছেন বাবা সাহেব আম্বেদকর। তার লিখে যাওয়া সংবিধানকে আমাদের সকলকে রক্ষা করতে হবে, সংবিধানকে আমাদের মেনে চলতে হবে। উপস্থিত ছাত্রছাত্রীরাও বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে এই বক্তব্য রাখেন। জামালপুর তৃণমূল কংগ্রেসের ব্লক পার্টি অফিসেও সম্মান ও মর্যাদার সঙ্গে বাবা সাহেব আম্বেদকরের জন্ম জয়ন্তী পালন করা হয়। তার ছবিতে মাল্যদান করেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সকল অঞ্চল সভাপতি বৃন্দ।
এত কাজের মধ্যেখান থেকে।
আজকে আমাদের বি আর আম্বেদকরজির আজকে জন্মদিন। এই জন্মদিনে আমরা এখানে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমরা এখানে জামালপুর ব্লকের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, বিধায়ক, সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, অঞ্চল সভাপতি সকলকে নিয়ে ওনাকে শ্রদ্ধা আমরা জানাই এবং এই সংবিধান যে উদ্দেশ্যে রচনা হয়েছিল সব ধর্মের মানুষ ভারতবর্ষের, আমরা সেইভাবেই যেন সে গণতন্ত্র হিসাবে আমরা যেন বাস করতে পারি। সার্বিক জায়গা থেকে আমরা চাই আজকের দিনে আবার নতুন করে শপথ আমরা নিই, যাতে ওনার সংবিধান যে রচনা করেছিলেন সেইটা যেন আমরা সম্মানের সঙ্গে আমরা ভারতবর্ষকে রক্ষা করতে পারি।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।